তাই Purnimar Niramish Rannaghar আসুন, আজকে ছানার একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই যে আমি ছানা দু প্যাকেট দুধ ছানা কেটে নিয়েছি, এটা দিয়ে আমি করব ছানার কোপ্তা কারি। এই দু প্যাকেট দুধে এই যে একটু ময়দা নিয়েছি, এই অল্প করে, বেশি না, অল্প ময়দা, খালি বান্ডিংটা করার জন্য, এছাড়া কিছু নয়। একটুখানি খাবার সোডা, একটু খাবার সোডা আর একটু নুন দেব, একটু নুন। এটা দিয়ে আমি বান্ডিংটা করে নিই আগে। ছানাটা ভালো করে হাতে চটকে এইবার গোল গোল করে রাখছি, এরকম করে। এদিকে আমি তেল গরম বসিয়ে দিই, তেলটা গরম হতে থাক। এই রকম করে আমি তেলে আস্তে আস্তে করে ছেড়ে দেবো। তেলটা একটু গরম হয়ে নিক। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এবার একটা একটা করে ছেড়ে দেবো। দুবারে দেবো, ওই একবার দিলাম, এই কটা আরেকবার দেবো, হয়ে যাবে। আজকে ছানার কোপ্তা কারি হয়ে গেছে ভাজা। আমার এই কোপ্তাগুলো ভাজা হয়ে গেল। এগুলো আমি এবার একটা থালায় নামিয়ে রাখলাম। এবার আমি তেলটা আমার কমিয়ে নিতে হবে, অনেক তেল। আমি একটু আলু ভাপিয়ে নিয়েছি, আলু ভাপিয়ে নিয়েছি। আর এখানে আমি সম্বারের জন্য তেজপাতা দিচ্ছি কড়াইতে, সাদা জিরে দিলাম। এবার আমি একটা জায়গায় আমি টমেটো, এই যে আদা, টমেটো আর বাদাম পেস্ট করে রেখেছিলাম, এটা দিয়ে দিচ্ছি।
এইবার এর মধ্যে পরিমাণ মতো নুন যাবে, পরিমাণ মতন নুন দিলাম, পরিমাপ মতন হলুদ, হলুদ, জিরের গুঁড়ো, জিরের গুঁড়ো। এইবার একটু আগুনটা বাড়িয়ে দিলাম, এটা একটু সাঁতলে নিই। এবার দেব লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এই ঝালটা যার যার স্বাদ অনুযায়ী। একটু সাঁতলে নিই। এবার আমি এখানে আলুটা যে ভাপিয়ে নিয়েছি সেই আলুটা এইভাবে তুলে দিয়ে দেবো। সবটা আলু আমি দিয়ে দিলাম। এইবার এইটা একটু এবার আমার এইটার মধ্যে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, ঘি দেবো, ঘি দিলাম। এবার এই কোপ্তাগুলো ছানার বল দিয়ে দিলাম। এবার গ্যাস অফ করে ঢেকে রাখলেই হয়ে যাবে। আমি দেখাবার জন্য একটু তুলে দিই। আমার হয়ে গেল এই ছানার কোপ্তা কারি। জয় নিতাই, জয় গৌরহরি, জয় রাধা মাধব। এ আমি এবার গোবিন্দর জন্য ঠাকুর ঘরে নিয়ে চলে যাচ্ছি।